নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি বেবাকেই ভালো আছেন, মুইও ভালো আছি। মুই তো আসলে হগল সময় ডেইলি ব্লগ বানাইতে পারি না, ছোট ছোট রিলস বা শর্টস যাই কন হেইয়া আপলোড করি। মোর তো একো ছোট্ট বাবাই সোনা আছে, অরে লইয়া তো ডেইলি ব্লগ বানানো যায় না, ওর লগে হেরম বানানো হয় না। তো এখন চেষ্টা করবো বানানো, কারণ এখন মুই মায়ের দ্বারে আইছি, মোর মনুগরে লইয়া, মোর বাবাই সোনারে লইয়া এই জায়গায় কিছুদিন মোরা থাক, চেষ্টা করবো ডেইলি ব্লগ বানানোর, যদি আপনারা পছন্দ করেন। শীতকালীন বেড়ান বেড়াইতে আইছি মায়ের ধারে, মোরা থাকি টঙ্গী গাজীপুরে। আমি আর এই যে ছোট্ট বাবাই সোনা আর মুই, এই তিনজনের ছোট্ট একটা সংসার আছে মগো। আর মুই বেন্যা হালে বই রোদ্দুরে বইয়া বইয়া ভাত খাইতে আসলাম। মায়ে মাছ ভাজি করছিল কলা পাতায়, মগো বরিশালের তো বিখ্যাত খাওন কলা পাতায় মাছ ভাজি, এইটা দিয়ে গরম গরম ভাত খাইতে আসলাম। ভাত খাওয়া হইয়া গেলে মায় আর এই পাশে মোর ছোট দিদি মায় বাবাই সোনার লই লই খেলতে আসলে আর পান খাইতে আসলে। মুই বাবাই সোনার প্যান্ট জামা রোদ্দুরে দিতে আইছি এই পাশে। তো এই পাশে একটা জিনিস দেখাইতেছি, আপনারা কেডা কেডা চেনেন এই জিনিসগুলার অবশ্যই কমেন্ট কইরা জানাইবেন। এইগুলা কিন্তু রান্নার দাউর কয় মোরা, আরে আপনারা শুদ্ধ ভাষা লাকড়ি কন, এই দিয়েই কিন্তু মোর মায় রান্না করে। আর মগো গ্রামে সবাই কিন্তু এগুলো দিয়ে রান্না করে, মানে যে গরুর গোবর হয়, গোবর দিয়ে কিন্তু বানায়। আর মায় এখন স্নান করে পূজা দেবে, এই জন্য ঠাকুরের ঘরে সবকিছু ধুইয়া লইতাছে, ফুলও তুললে আনছে।
মায়ের
রান্না করতে যাওয়ার আগে মোরে পিঠা ভাইজা দিতে আসলে কহান, এই যে দেখেন চিতই পিঠা, চিতই পিঠা আপনারা কেডা কেডা পছন্দ করেন? আর খেজুর মিঠে দিয়ে পেঁচাই পেঁচাই পিঠা খাইতে কিন্তু জম্মের মজা লাগে। মগো বাড়ি কিন্তু অনেক খেজুরের রস হয়। খেজুর গাছ কিভাবে কাটে, কিভাবে রস হয়, কিভাবে রস জাল দিয়ে গুড় বানায় সবকিছু শেয়ার করবো মনে, যদি আপনারা দেখতে চান। আর মা এখন পিঠা ভাজতে আছে, পিঠাগুলো এত সুন্দর হইতেছে, একদম সাদা সাদা ফুলের মতো পিঠাগুলা দেন। মুই এখন খেজুরের গুড় দিয়া পেঁচাই পেঁচাই খামু। সারা বছর অপেক্ষা করি কিন্তু এই দিনটার লগে এই পিঠা খেজুর মিঠা দিয়ে পেঁচাই পেঁচাই খামু হের লগে। আর এবছর এই প্রথমবারই কিন্তু মোর এই চিতই পিঠা খাওয়া হইবে, মায়ের হাতের বানানো পিঠা। দেখেন কি সুন্দর পিঠাগুলো হইছে। আর এই যে দেখেন খেজুরের মিঠা দিয়ে মুই এখন পিঠা পেঁচাই পেঁচাই খামু, কি যে স্বাদ লাগবে। আপনারা কেডা কেডা খেজুর মিঠা দিয়ে পিঠা খাইতে ভালো ঠায় এই চিতই পিঠা অবশ্যই মোরে কমেন্ট করে জানাইবেন। মেয়ে আইলে না এই জিনিসগুলাই অনেক মজা লাগে, এগুলো শহরে বয়ে শত চেষ্টা করলেও গ্রামের স্বাদটা আনা যায় না। শহরে বয়ে বানাইও খাওয়া যায়, কিন্তু গ্রামের স্বাদের মতো স্বাদ কিন্তু লাগে না। মাটির আহালে মাটির সাজে পিঠার যে কি মজা, আরো মায়ের হাতে রইলে তো কথাই নাই। মুই তো গ্রামের মাইয়া, মুই কিন্তু বরগুনা ছোট্ট একটা গ্রামের মাইয়া। গ্রামে ছোটবেলা হইতে বড় হয়েছি, এসএসসির পর ইন্টারমিডিয়েটে যাই ঢাকা ভর্তি হই, এরপর পড়াশোনা ওই জায়গায়, বিয়ার পরে সংসারও এখন ঢাকায়। এই জন্য আসলে গ্রামের প্রতি টানটা মোর রইছি, কারণ ওই যে ছোটবেলায় বড় হয়েছি এই জায়গায় বইয়া বাসা বাড়িতে বইয়া ভালো মাছ মাংস রান্না করলেও না এই স্বাদটা পাই না। গ্রামে ইয়া মায়ের মাটির চুলা রান্নার মায়ের হাতের রান্না যে স্বাদটা পাই, মুই সেই জন্য গ্রামে এলে মুই ভাতও দুগ্গ বেশি খাইতে পারি। ভাই বোন এরপর অনেকক্ষণ মুই ভিডিও করি নাই, মায়ের রান্না বাড়াও প্রায় কমপ্লিট। আর শেষকালে মায় বৈরাগী মাছ করইতে করে ভাজি করতে আছে। বৈরাগী মাছটা কি বরিশালের মানুষ ছাড়া অন্য কেউ চেনেন? অবশ্যই কমেন্ট করে জানাইবেন। বরিশালে এই বৈরাগী মাছটা কিন্তু পছন্দ করেন এমন মানুষ খুঁজে পাওয়া যাইবে না। শেষকালে মুই এই বৈরাগী মাছটা নিজেই ভাজি করলাম। দাদু আজকে বৈরাগী মাছ হাটে গুনে আনছে, দুইটা কবুতরের বাচ্চাও আনছে। কালগো হয়তো এটা রান্না করা হইবে। আর কবুতরের বাচ্চা মোর লগেই আনছে, কারণ মোর শরীরটা ইদানিং খুবই খারাপ আছে, এই জন্য মায়ের দ্বারে আইছি।
মাইয়ারা দিন শেষে মায়ের দ্বারাই শান্তি পায়, মায়ের ভালোবাসা নিঃস্বার্থ হয় যে এই জন্য। কারণ সংসারে অনেক কষ্ট করলেও না কারো মন পাওয়া যায় না, অনেক কিছু দিলেও অনেকের জন্য অনেক কিছু করলেও দেখবেন মন পাইবেন না, কিন্তু মায়ের জন্য কিছু না কইরাও মায়ের নিঃস্বার্থ ভালোবাসাটা পাইবেন। মোর ভাই ও বোনরা রান্না বান্না হইয়া গেছে পর মায় মোরে ভাত বাইরে দিলে পাতাকপি ভাজি আর ওই যে ওলকপি আলু রান্না করছিলে, হ্যাঁ মুই আনি নাই, আর বৈরাগী মাছটা আনলাম। হেয়ে লইয়া মুই রোদ্দুরে আইয়ে পাটির উপরে বইয়ে বইয়ে খাইতেছি। মুই আসলে বরগুনা আইয়া না বেন্যা হাল দুপুরে হালে বাইরে বইয়ে রোদ্দুরে বইয়ে খাই। রোদ্দুরে বইয়ে ভাত খাইতে একটা অন্যরকমের শান্তি লাগে। যারা গ্রামে থাকেন হেরা তো ভালো করেই বোঝেন। আর বৈরাগী মাছটা কালে রাঙ্গা রাঙ্গা দাগ লাগাই উড়াইছি, কি যে স্বাদ লাগতে আছে। বৈরাগী মাছ আপনারা কেডা কেডা খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন। আজকে ডেইলি ব্লগটা এই পর্যন্তই। আপনাদের ধারে যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর প্রতিদিন তাইলে মুই এই টাইমেই ডেইলি ব্লগ আপলোড দিমু।